আল্লাহ স্বয়ং নবীজিকে বলেছেন আপনি উপদেশ দিন, কারণ আপনি হলেন উপদেশদাতা। কিন্তু আল্লাহ নবীজিকে বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দিইনি, আমি আপনাকে পুলিশ করে দুনিয়াতে পাঠাই নাই, আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দিইনি যে কাউকে মেরে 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 কাউকে ঈমান আনাবে। সেই দায়িত্ব আব্দুল কাইয়ুম কোরআন হাদিসের আলোচনা করবে, আব্দুল কাইয়ুমকে দায়িত্ব দেওয়া হয় নাই। আজকে বাবুপাড়া জালসার মাহফিলে যারা জালসার বাজারে ঘুরবে তাদেরকে পিটিয়ে মেরে এনে জালসার মাহফিলে বসাতে হবে, কাউকে এই দায়িত্ব দেওয়া হয় নাই। আপনাদের মসজিদের ইমাম সাহেবকে দায়িত্ব দেওয়া হয় নাই। চায়ের দোকানে যখন সালাত আদায় চলবে, যখন আজান হয়ে যাবে হাইয়া আলাস সালাহ, যখন এই ধ্বনিটা যখন মাইকে ভেসে যাবে, ইমাম সাহেবকে দায়িত্ব দেওয়া হয়নি যে চায়ের দোকানে যারা বসে থাকবে তাদের পাছাই মেরে চামড়া তুলে মসজিদে ভরে দাও। আল্লাহ স্বয়ং বলছেন হে নবী লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমি পুলিশ করে দুনিয়াতে পাঠাইনি, তাদেরকে বলে দাও, তাদেরকে বলে দাও, উপদেশ দিয়ে দাও। যারা উপদেশ পাওয়ার পর যদি তারা না মানে, যারা তাওয়াক্কা করবে না, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। যারা আব্দুল কাইয়ুম 2 ঘন্টা আলোচনা শুনলো, মাওলানা মুমতাজুল ইসলামের 2 ঘন্টা শুনলো, আর অন্যান্য আলেমদের 6 ঘন্টা আলোচনা জালসার মাহফিল বসে আলোচনা শুনলো। যেমন করে বাড়ি থেকে যখন সে বের হয়ে এসেছিল, ছিল বেনামাজি, ছিল তার চরিত্র খারাপ, 6 ঘন্টা জালসা শোনার পর নিজের চরিত্রকে পরিবর্তন করতে পারলো না, 6 ঘন্টা জালসা শোনার পর সালাত আদায় করলো না। যারা ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, যারা শোনার পর মুখটাকে ব্যাক করে ফেলে চলে গেল, যারা তাওয়াক্কা করলো না, তো আমার আল্লাহ বলছেন তাদেরকে বলে দাও, তাদেরকে মারার দরকার নাই, শুধু তাদেরকে শুনিয়ে দাও, ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দেবেন। তো আমার আল্লাহ বলছেন যারা শোনার পর যারা মানবে না, যারা শোনার পর তাওয়াক্কা করবে না, এরাই হলো কাফের, জাহান্নামে যাবে কে? যারা তাওয়াক্কা করবে না, যারা অস্বীকার করবে। তো আমার আল্লাহ সূরা মুলকের 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। আল্লাহ বলেছেন যারা অস্বীকারীদের জন্য আমি আল্লাহ জাহান্নামকে বানিয়েছি, তাদেরকে আমি শাস্তি দেব। অন্যত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে জাহান্নামে যাবে। কে না তো যারা কাফের তারা জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহরের 4 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা। আল্লাহ বলছেন আমি কাফেরদের জন্য নিশ্চয়ই জাহান্নামের আগুনকে প্রস্তুত করে রেখেছি। সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা, তাদের জন্য শিকল এবং বেড়ি এবং জাহান্নামের আগুনকে প্রস্তুত করে রেখেছে। কারা যাবে না তো জাহান্নামে কাফেরেরা যাবে। যারা আলোচনা শুনবে, শোনার পর যারা তাওয়াক্কা করবে না, এরা হলো কাফের, যারা এরা হলো অস্বীকারী, আর অস্বীকারীদের জন্য আল্লাহর জাহান্নাম রয়েছে।